তো দেখুন, আবারও আজকে আমি SDFX এর একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, SDFX এর নিউ আপডেট, এর আগে একটি ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম আপনারা যদি আমাকে কমেন্টে লিখে জানিয়ে দেন যে দাদা আপনি আর SDFX এর ভিডিও বানাবেন না। দেখুন, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে যখন কোম্পানির নতুন নতুন আপডেট আসে, সেটা নেগেটিভ হতে পারে, সেটা পজিটিভ হতে পারে, সমস্ত আপডেটই কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে দিয়ে থাকি। যখন নেগেটিভ আপডেট আসে নেগেটিভ আপডেট পৌঁছে দিই, আর যখন পজিটিভ আপডেট আসে তখন পজিটিভ আপডেট পৌঁছে দিই। আপনারা প্রত্যেকটা ভিডিও আমি যেগুলো বলতে চলেছি সেগুলি ভবিষ্যতে কি হতে চলেছে আপনি মিলিয়ে দেখে নেবেন। তো দেখুন, এই মুহূর্তে SDFX এই যে মার্চের প্রফিট শেয়ারের টাকা প্রায় এইট্টি পার্সেন্ট ব্যক্তিকে দিয়েছে, কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। কিন্তু দেখুন, এই এপ্রিল মাসের আজকে দু তারিখ, কোম্পানি বলেছে নাকি যে সামনে ভোট, ভোটের জন্যই প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, প্রফিট শেয়ারের টাকা, কিন্তু একটু দেরি হবে বা লেট হবে। এখন দেখা যাক কোম্পানি যে এই আপডেটটি নিয়ে এসেছে এটা কতদূর সত্য হয়। তো এরপরে আর একটি আপডেট নিয়ে এসেছে, সেটা হলো কোম্পানির এখন সফটওয়্যারের নতুন আপডেট চলছে। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন SDFX two point zero তাদের নতুন নতুন আপডেট নিয়ে এসেছে। সেই আপডেটগুলি হয়তো অনেকের ভালো লেগেছে, অনেকের হয়তো আবার খারাপ লেগেছে। তো যাই হোক, এই যে এখন প্রিন্সিপাল উইথড্র, অনেক ভাই কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা প্রিন্সিপাল উইথড্র কি করা যাবে, আমাদের কিন্তু ওপেন দেখাচ্ছে। অনেকে লিখেছেন যে প্রিন্সিপাল উইথড্র আমাদের আন্ডার মেনটেন্যান্স দেখাচ্ছে। দেখুন, যাদের ওপেন দেখাচ্ছে আপনারা এই মুহূর্তে একদম প্রিন্সিপাল উইথড্র করবেন না। আপনারা তো প্রিন্সিপাল উইথড্র করতে পারবেনই না বা পাবেনও না। আপনাদের যে প্রফিট শেয়ারের যে টাকাটি পাচ্ছেন সেইটিও সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। আপনি যখন প্রিন্সিপাল উইথড্র করে দেবেন তখন দেখবেন সেই টাকাটি টপ আপে চলে গেছে। এরপর আপনি আর প্রফিট শেয়ারের টাকাটা পাচ্ছেন না, সেই দিন থেকে বন্ধ হয়ে যাচ্ছে। এরপর আপনার একটাই উপায়, আপনি সেই প্রিন্সিপালের টাকাটা তুলতেও পারবেন না আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আপনার একটাই উপায়, আপনাকে আবার রি টপ আপ করতে হবে। আর এই মুহূর্তে আপনি রি টপ আপও করতে পারবেন না, কারণ কোম্পানি বলতে চেয়েছে তাদের নাকি সফটওয়্যারের কাজ চলছে, নতুন যে সফটওয়্যার এসেছে সেই সফটওয়্যারের আপডেট চলছে, সেই আপডেট আসছে, এখন প্রায় এক থেকে দুই দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে যারা প্রিন্সিপাল উইথড্র করবেন বলছেন, আমার পার্সোনালি তরফ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি প্রিন্সিপাল উইথড্র করে ফেলেন আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সেটিকে ক্রেডিট হিসাবে পাবেন না বা ক্রেডিট করতে পারবেন না, আপনাদের টপ আপে চলে যাবে, আপনাদেরকে আবার সেই সেলফ টপ আপ করতে হবে। আর আপনি যখন সেলফ টপ আপ করবেন, আপনি হয়তো এক হাজার ডলার উইথড্র করেছেন, সেখানে দেখবেন আপনি পাচ্ছেন কত, আট থেকে নশো ডলার। এরপরে আপনি যখন সেলফ টপ আপ করবেন, দেখবেন যেটি ওই আটশো থেকে নশো ডলার যেটি পাচ্ছেন তার ওপরেই আপনি পাবেন প্রফিট শেয়ারের টাকা। মানে একদিক থেকে দেখবেন যে লস হচ্ছে।
তো এখন আপনারা প্রিন্সিপাল উইথড্র একদম করবেন না। কোম্পানির নতুন আপডেট, নতুন সফটওয়্যারের কাজ চলছে, এক থেকে দুই দিন এই সফটওয়্যারের কাজ চলবে, তারপরে হয়তো নর্মাল হতে পারে। তো এখন আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে যে কোম্পানি যে আপডেটগুলি নিয়ে এসেছে হয়তো অনেকেই মেনে নিতে পারছেন না যারা ইনভেস্টর আছেন। তো এখন তো আপনাদের আর কিছু করার নেই, কারণ আপনি যদি প্রিন্সিপাল উইথড্র করে নেন সেটাও পাবেন না। আর এখন এই মুহূর্তে আপনার ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। তো বন্ধুরা, এখন এই নতুন আপডেট, পরবর্তী ক্ষেত্রে আবার কোনো আপডেট এলে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market, high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।